This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
মালদার চাঁচল কলেজে টিএমসিপির বিক্ষোভ চলাকালীন প্রধানমন্ত্রীর ও স্বরাষ্ট্রমন্ত্রীর ছবির পাশাপাশি কবিগুরুর ছবিতে আগুন লাগানোয় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি এটিকে অশিক্ষা, বর্বরতা ও বাঙালি সংস্কৃতির প্রতি বিশ্বাসঘাতকতা বলে নিন্দা করেন। অন্যদিকে দিলীপ ঘোষের বিস্ফোরক মন্তব্য, রবীন্দ্রনাথকে হয়তো বাঙালি মনে করে না বলেই ছবি পোড়ানো হয়েছে, একদিন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও পোড়াবে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠিকমতো বাঙালি নন হয়তো, সেই জন্য পুড়িয়ে দিল। কার ছবি পোড়াবে এখন, তারাই একদিন হয়তো মমতা ব্যানার্জির ছবিও পোড়াবে। যে কালচার তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, প্রতিহিংসা, ধান্দাবাজি, বাঙালি, বাংলা ভাষা ইত্যাদি নিয়ে এই ধরনের ছেঁদো রাজনীতি, এটা পশ্চিমবাংলার মান সম্মানও বাড়ছে না, বাঙালিরও মান সম্মান বাড়ছে না। এই ধরনের রাজনীতি কোথাও চলতে পারে না।
অন্যদিকে আবার আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী বলেন, অমিত শাহ মোদির সঙ্গে কবিগুরুকে এক লাইনে বসানোই বড় ভুল। কবিগুরুর অবদান কেবল বাংলায় নয়, বিশ্ব ইতিহাসে। তিনি আরও বলেন, এর আগে বিজেপির মিছিল থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল।
অমিত শাহ, নরেন্দ্র দামোদর দাস মোদী, তার যারা রাজনৈতিকভাবে যেটা আছে তাদের সাথে কবিগুরুকে এক লাইনে বসিয়ে দিয়েছে।
আরে এই সৈকত মাথা সরা।
এরা এরা জানে না যে কবিগুরুর অবদান শুধু বাংলায় নয়, বাংলাদেশ সারা পৃথিবীর ইতিহাসের জন্য, পৃথিবীর সাহিত্যের জন্য কবিগুরুর অবদান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, রবি ঠাকুরকে এরা অপমান করতে ছাড়লো না। কিছুদিন আগে দেখেছিলাম বিজেপির একটা মিছিল থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা ছিল, আর আজকে আমাদের গতকালকে দেখতে দেখলাম আমরা আমাদের আমাদের এই সোনার বাংলায়, এই আমাদের সম্প্রীতির বাংলায় কবিগুরু রবি রবি ঠাকুরের বাংলাতেই রবি ঠাকুরের ছবি তারা জ্বালাচ্ছে। আমি আশা করব প্রশাসন সুমোটো করবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
অন্যদিকে টিএমসিপির রাজ্য সভাপতি প্রসূন রায় বলেন, ঘটনাটি ভুলবশত ঘটেছে, ইচ্ছাকৃত নয়। তিনি কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে ক্ষমা চান এবং বিজেপির বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ তোলেন।
আমাদের কাছে একটা ভিডিও সামনে এসেছে, তো আমরা বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গান এগুলো পড়েই আমরা মানুষ হয়েছি। সুতরাং আমাদের কাছে বাংলার সব থেকে শ্রদ্ধাভাজন একজন ব্যক্তির মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে যদি কেউ এটা করে থাকে, কোনো ইচ্ছাকৃতভাবে তো এটা কেউ করবে না, যদি অনিচ্ছাকৃতভাবেও যদি এটা ভুলবশত যদি এটা কেউ করে থাকে, তার জন্য আমরা খোঁজ নিয়ে দেখছি এবং যদি এটা দেখতে পাই যে এটা আমাদের কেউ জড়িত আছে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।